দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, বিশেষ করে যারা সরকারি চাকরিতে অ্যাপ্লাই করছেন তাদের জন্য। হাসিনা সরকারের সময় এই সরকারি চাকরিতে প্রবেশের বয়স তিরিশ ছিল এবং মুক্তিযোদ্ধার সন্তান যারা ছিল তাদের ক্ষেত্রে ছিল বত্রিশ। এছাড়া আরও বেশ কিছু কোঠা ছিল যেগুলোর জন্য হাসিনা সরকারের পতন হয়েছে। বিশেষ করে এই কোটাকে কেন্দ্র করে কিন্তু পরবর্তীতে সরকার পতনের আন্দোলন করেছিল ছাত্র জনতা। তো সব জনসাধারণের একত্রিত হওয়ার ফলে শেখ হাসিনার পতন হয়েছে। ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর কিছুদিন পরেই কিন্তু সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা দুই বছর বাড়িয়ে দিয়েছিলেন। এটা নিয়ে অনেকে অখুশি হয়েছেন। তাদের চাওয়া ছিল ছেলেদের পঁয়ত্রিশ এবং মেয়েদের সাঁইত্রিশ, কিন্তু সব কিছু তো আর নিজেদের চাওয়া মতো আসলে হয় না। তারপরও সরকার নতুন করে আবার চাকরির বয়স বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। এক্ষেত্রে একটা শ্রেণী রয়েছে তারা বিশেষ সুবিধা পাবে এবং বাকি যারা রয়েছেন তারা সবাই সমানভাবে অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথম আলোর খবর, সরকারি চাকরিতে প্রতিবন্ধী ব্যক্তিদের প্রবেশের বয়স সীমা সর্বোচ্চ চৌত্রিশ করার সিদ্ধান্ত নিয়েছেন সরকার। এছাড়া যারা চিকিৎসক তাদের ক্ষেত্রেও এটা চৌত্রিশ করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক কর্মকর্তা এই তথ্যটি জানিয়েছেন। সম্প্রতি অধ্যাদেশ অনুযায়ী চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ। নতুন সিদ্ধান্তের ফলে চিকিৎসক প্রতিবন্ধী যারা রয়েছে তারা চৌত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তিনি আরও বলেছেন যে প্রতিবন্ধী যারা রয়েছেন এবং যারা চিকিৎসক তাদের ক্ষেত্রে নীতিগতভাবে এই সিদ্ধান্তটি নিয়েছেন তারা এবং প্রশাসনিক যে কর্মকর্তারা রয়েছেন তারা সবাই এই ব্যাপারে একমত হয়েছেন। এক্ষেত্রে আমার একটা কথা রয়েছে, কারণ চিকিৎসা যে সংকট বাংলাদেশে এবং প্রতিবন্ধী যারা রয়েছে তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, কিন্তু এই চিকিৎসকদের আরও যদি এক্সটেনশন দেওয়া যায় তাতেও কিন্তু দোষের কিছু নেই, কারণ এখনও অনেক জায়গায় রয়েছে যেখানে চিকিৎসক দিতে পারছেন না সরকার। ওই কর্মকর্তা আরও বলেন, পঞ্চম ষষ্ঠ গ্রেডে কম্পিউটার সম্পর্কিত কিছু নির্দিষ্ট পদে আবেদনে সর্বোচ্চ সময়সীমা পঁয়ত্রিশ থেকে চল্লিশ বহাল রাখার বিষয়ে প্রস্তাব গ্রহণ করেছে মন্ত্রণালয়। কম্পিউটার অপারেটর পদে আরও কিছু বয়স বাড়ানোর ব্যাপারে তারা সিদ্ধান্ত নিচ্ছেন। মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য বয়সসীমা বাড়ানো হবে কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। অতীতের অভিজ্ঞতার কথা বিবেচনা করে বিষয়টি উপদেষ্টা পরিষদের উপর ছেড়ে দেওয়া হয়েছে। তবে মুক্তিযোদ্ধা সন্তানরা এক্সট্রা ফ্যাসিলিটিস হয়তো নাও পেতে পারে, কারণ বাংলাদেশে এখন যেই পরিমাণ মুক্তিযোদ্ধা হয়েছে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে, এখানে প্রায় এইট্টি পার্সেন্ট মুক্তিযোদ্ধা হচ্ছে ভুয়া। তো এই ব্যাপারটাও কিন্তু সরকারের মাথায় রাখা উচিত। এবং যাদের বয়স বত্রিশ ছিল সেই সমস্ত ব্যক্তিদের বয়স বত্রিশ থেকে তেত্রিশ করা হয়েছে। আমার কাছে মনে হয় যে এই তেত্রিশ বছর বয়স যে সরকার নির্ধারণ করে দিলেন, এর বেশি আসলে করার আর কোনো যৌক্তিকতা নেই। যাদের সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা রয়েছে তারা হয়তো এর মধ্যেই পেয়ে যাবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।